কলিং বেলটা কে যেন বারবার বাজাচ্ছে। মা, এই সময় আবার কে আসলো? দরজা খুলতেই দেখলাম একটা মেয়ে কী সব পরে আছে। লজ্জা শরম বলতে মনে হয় কিছুই নেই। কাকে চাই? মেয়েটা, জি আমি নীলা। এটা মিস্টার সাইদের বাসা না? মা, হুম। নীলা, তাহলে আমি ভিতরে আসলাম। ভিতরে এসেই, সাইদ নেই আন্টি? মা, মা নাই, কিছু বলার থাকলে বলো। আর এগুলো কি পরে আসো? এখনও জানো না এটা ভদ্রলোকের বাড়ি? নীলা, রিল্যাক্স আন্টি, এত উত্তেজিত হবেন না। এগুলো তো এখনকার ফ্যাশন, শাড়ি তো গ্রামের খ্যাত মানুষজনই পরে। আমি শহরের মডার্ন মেয়ে। তা আন্টি, আমি যেটা বলতে আসছি, আমি আপনার ছেলের বউ। মা, কি পাগল নাকি? নীলা, না না, আমি পাগল হতে যাব কেন? মা, তুমি ওর বউ? ও তাহলে কে? আদ্রিতাকে দেখিয়ে বলল। নীলা, ও আদ্রিতা, আমি চিনি তো ওকে। মা আদ্রিতাকে ডাক দিল, এদিকে আয় তো। আদ্রিতা, হুম বলেন। মা, তুমি এই মেয়েকে চেনো? আদ্রিতা, না তো, কে এই মেয়ে? আজকেই তো আমি প্রথম দেখলাম। মা, তাহলে ও তোমাকে চিনল কিভাবে? নীলা, আন্টি ওর রুমটা কোন পাশে বলেন। মা, অনেক হয়েছে।
হ্যালো সাইদ। হুম মা বলো। মা, কোথায় তুই? সাইদ, এই তো অফিসে। কেন? আর এত রেগে কথা বলছো কেন? মা, দশ মিনিটের মধ্যে বাড়িতে আয়। অত কথা বলার সময় নাই। সাইদ, কি হয়েছে কে জানে, কাজ ফেলে তাড়াতাড়ি করে বাড়িতে আসতে দেখি। নীলা বুকের ভেতর কেমন একটা করতে শুরু করলো। মা, তুই এই মেয়েকে চিনিস? সাইদ, হুম মা। সাইদ, হুম। মা, তাহলে এই মেয়ে যা বলতেছে তা সব সত্যি? সাইদ, কি বলেছে? মা, তোর নাকি বউ। আদ্রিতা, মা আপনি কি বলতেছেন এইগুলো? এই মেয়ে ওনার বউ কেমনে? সাইদ, কি কি বলো তুমি এইগুলো? নীলা, তুমি অস্বীকার করতেছো মানে? সাইদ, তুমি আমার বউ কেমনে হও? আমি তো তোমাকে আগেই বলেছি আমি বিবাহিত। নীলা, আমি এত কিছু বুঝি না। সাইদ, যা ভয় পাচ্ছিলাম আজ মনে হয় সেটাও সত্যি হয়ে যাবে। নীলা ব্যাগ থেকে কাগজটা বের করে, এই কাগজে তোমার স্বাক্ষর করা আছে যে তুমি আমাকে বিয়ে করবে, সব শর্ত অনুযায়ী। এই দেখেন আপনার ছেলের স্বাক্ষর কিনা। মা, ঠিকই তো, এটা তো ওরই স্বাক্ষর। নীলা, তাহলে বিশ্বাস হলো? মা, ছি ছি, তুই শেষে এমনটা করলি। আদ্রিতার নিমেষেই মনটা ভেঙে চুরমার হয়ে গেল। আমি এই জিনিসটা মেনে নিতে পারছি না। তাহলে উনি রাতে লুকিয়ে লুকিয়ে এই মেয়ের সাথে কথা বলতো? সাইদ, মা তোমরা আমাকে ভুল বুঝতেছো। মা, সত্যিটা নিজের চোখে দেখার পর আবার ভুল। সাইদ, আদ্রিতা তুমি তো জানো আমি কেমন, তুমি তো বিশ্বাস করো আমাকে। আদ্রিতা, করতাম, কিন্তু এখন আর করতে পারছি না। আপনি আমাকে বাসর রাতে কথা দিয়ে কথা রাখেননি। আপনি রাতে তাহলে এই মেয়ের সাথে কথা বলতেন আমি ঘুমিয়ে গেলে? আমি সব জানতাম, আপনি যে কথা বলতেন তবুও আপনার ওপর বিশ্বাস ছিল, কিন্তু আপনি তা এভাবে ভেঙে দিবেন কল্পনাও করতে পারিনি। সাইদ, কি বলবো, কিভাবে বোঝাবো কিছু বুঝতে পারছি না। শেষে আদ্রিতাও আমাকে ভুল বুঝলো। ওকে আগেই বললে হয়তো আজ এমনটা হতো না।
কিছু ভালো লাগছে না। বাড়ি থেকে বেরিয়ে এসে সোজা অফিসে। দিনের আলো পেরিয়ে রাত, রাত বারোটা। অফিস পুরো ফাঁকা। নাইট গার্ড, স্যার আপনি বাসায় যাবেন না? সাইদ, না, তুমি সব কিছু বন্ধ করে দাও। নাইট গার্ড, ঠিক আছে স্যার। সাইদ, বাড়িতে কি মুখ নিয়ে যাব? এই কথা চিন্তা করতে করতে রাত পেরিয়ে দিনের আলো ফুটতে গেল। তবুও কেউ বাসা থেকে একবারও কলও দিল না। বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। কেউ না হোক আদ্রিতা তো কল দিতে পারত। নীলা, কল্পনা মোতাবেক সব কিছু চলতেছে। ফোনে প্ল্যান মাফিক সব কিছু চালিয়ে যাও। মা, সকালের নাস্তা আজকে বানাতে নিষেধ করেছি। নীলা, নাস্তা কই? মা, বানিয়ে নাও নিজে। নীলা, আমি বানাবো না, সো ফানি। মা, ওইসব ঢঙের কথা ছেড়ে বানিয়ে খেতে পারলে খাও, না হলে দুনিয়া দেখো। নীলা, দাঁড়া বুড়ি, তোকে কেমনে বাসা থেকে বের করি দেখবি। আদ্রিতা, আমি মেনে নিতে পারছি না। যখন নতুন কাউকে নিয়ে বাঁচার আশা দেখলাম, তখন উনিও এমনটা করতে পারলো। ভাবতেই চোখের পানি আটকাতে পারছি না। কাঁদতে কাঁদতে চোখের পানিও শেষ। মা, কিছু খেয়ে নাও, শরীর খারাপ করবে তো। আদ্রিতা, মা আমার গলা দিয়ে কিছু নামবে না। এমন সময় হঠাৎ মাথাটা ঘুরে উঠল। চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে গেল। এরপর কি হলো কিছু মনে নেই। মা, আদ্রিতা কি হলো তোর? আদ্রিতার চোখে মুখে পানি দিয়েও কিছু হলো না। কি করব কিছু বুঝতে পারছি না। দারোয়ানকে বলে একটা গাড়ির ব্যবস্থা করে হাসপাতালে নিয়ে আসলাম। সাইদ, কি একটা আনমনে ভাবছিলাম। এমন সময় বাড়ির দারোয়ানের ফোন। স্যার আপনি কোথায়? সাইদ, অফিসে। কেন? দারোয়ান, স্যার আদ্রিতা ম্যাডামকে তো হাসপাতালে নিয়ে গেল। সাইদ কথাটা শুনে কিছুক্ষণের জন্য সব কিছু যেন থেমে গেছিল। ও আবার কিছু করে বসেনি তো? ওর কিছু হলে আমি তো নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। দারোয়ান, স্যার আমি কিছু জানি না, কি হয়েছে আমার মনে হয় আপনাকে জানানো উচিত, তাই ফোন দিলাম। সাইদ সব কিছু ফেলে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ডক্টর, আপনি রোগীর কি হবেন? মা, আমি ওর শাশুড়ি। ডাক্তার, ভয়ের কিছু নেই, শরীরটা দুর্বল, আর আপনার জন্য গুড নিউজ আছে, আপনি দাদি হতে চলেছেন। মা কথাটা শুনে একটা আলাদা আনন্দের ভিতরে কাজ করতেছে। এমন সময় সাইদ, মা আদ্রিতার কি হয়েছে, কোথায় ও? মা, ও যেখানে আছে ভালো আছে, তুই এখানে কেন? সাইদ, ও আমার বউ, আমি আসবো না মানে? মা, তখন মনে ছিল না যে বাড়িতে বউ আছে? তোর জন্য মেয়েটা কাল কিছু খায়নি, সারা রাত কেঁদেছে। আমিও চাই না তোর জন্য ও আরও কষ্ট পাক, তুই চলে যা এখান থেকে। কথাটা বলে মা চলে গেল। আমি কি করব বুঝতে পারছি না। হয়তো এই ভুলের ক্ষমা কোনো দিনও হবে না। মার পিছনে পিছনে লুকিয়ে গেলাম। আদ্রিতা, মা আমার কি হয়েছে? মা, কিছু হয় নাই, হাসতে হাসতে বলল, আমি দাদি হতে যাচ্ছি। আদ্রিতা, সত্যি আমি তাহলে মা? মা, হুম, আজ থেকে আর খাবার অনিয়ম করলে চলবে না। সাইদ দেয়ালের আড়াল থেকে সব কিছু শুনতে পেয়েও কিছু করার নেই। মন চাচ্ছিল দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি। এমন একটা খুশির খবর শুনেও আমি তার সামনে যেতে পারছি না। অন্যদিকে রাকিব, খেলা শুরু হয়ে গেছে। এর শেষটা কতটা ভয়ানক হবে তা কেউ কল্পনাও করতে পারবে না। শুধু এখন সময়ের অপেক্ষা। সাইদ, মনটা খুব ভেঙে গেল মার এমন ব্যবহার দেখে। হাসপাতাল থেকে সোজা বাড়িতে এসে গেস্ট রুমে যেয়ে শুয়ে পড়লাম। কিছু ভালো লাগছে না। চোখ বন্ধ করে শুয়ে আছি। ঘুমানোর অনেক চেষ্টা করতেছি, তবুও কিছুতেই ঘুম আসছে না। ফোন অফ করে দিয়ে শুয়েছিলাম, এমন সময় মনে হলো কেউ রুমে ঢুকলো। তবুও চোখ বন্ধ করে শুয়ে আছি। তারপর বুঝতে পারলাম সে আমার পাশে এসে বসেছে। তারপর মনে হলো সে আমার পাশে শুয়ে আছে। আমি যতদূর বুঝতে পারছি এটা আদ্রিতা, কারণ ও ছাড়া কেউ আর হবে না। কিন্তু ও ওইখান থেকে এখানে আসতে যাবে কেন? এটা নিশ্চয় আমার মনের ভুল। তখনই খুব শক্ত করে জড়িয়ে ধরলো। আদ্রিতা, আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না, আপনি এমনটা করতে পারেন? কেন জানি বারবার মনে হচ্ছে এটার পিছনে কোনো একটা রহস্য আছে। আমি যতদূর আপনাকে চিনি, আপনি কখনোই এমনটা করতে পারবেন না। তাহলে কেন এমনটা হলো? সাইদ সব কিছু শুনেও না শোনার ভান করে চোখ বন্ধ করে শুয়ে আছি। আদ্রিতা, আজ এত আনন্দের খবরটা আপনাকে লুকিয়ে শোনাতে লাগলো। সাইদ, এ কথাটা শুনে আমি একেবারেই অবাক হই। আদ্রিতা কেমনে জানলো? আদ্রিতা, আপনি আমার পাশে থাকলে আমি বুঝতে পারি আপনি আমার আশেপাশে আছেন। হাসপাতালে আপনি দরজার পিছনে দাঁড়িয়েছিলেন। আপনার ছবি কাচে স্পষ্ট দেখাচ্ছিল। আপনি যে এখানে জেগে আছেন এটাও আমি জানি। সাইদ, এই কথাটা শুনে আমি আরও বেশি অবাক হয়ে গেলাম। আদ্রিতা, চুপচাপ আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দিন। সাইদ, আর পারলাম না, এপাশে ঘুরে উত্তর দেওয়ার মতো আমার কাছে কোনো উত্তর নেই। আমি নিজেও জানি না আমি কোনো দিন নিজেকে প্রমাণ করতে পারবো কি না। তবে এইটুকু আমি বলতে পারি, যদি নিজেকে কখনো নির্দোষ প্রমাণ করতে পারি তাহলে হয়তো সেদিন তোমরা নিজের ভুল বুঝতে পারবে। এখন এর চাইতে আমি কিছুই বলতে পারছি না। আদ্রিতা, আমি এত কিছু জানি না। আপনি আমার মাথা ছুঁয়ে সত্যি করে বলেন, এই মেয়েটা কে? সাইদ, আমি মাথা ছুঁয়ে বলতে পারবো না। তবে সত্যি এইটাই যে আমি নিজেও জানতাম না কখন এই ভুলটা করে ফেলেছি। যখন জানতে পারলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। একবার ভেবেছিলাম তোমাকে সব কিছু বলবো, কিন্তু সেই সময়টাও আর আসলো না। তার আগে যা ভাবছিলাম সেটাই সত্যি হয়ে গেল। তবে তোমরা যে আমার পাশে থেকে সাহস যোগাবে সেটাও আমি পেলাম না। আমার নিজের মাও যে আমাকে ছোট থেকে দেখে আসতেছে, সেও আমাকে ভুল বুঝলো। সাইদ, তুমি এখন যাও, যেদিন নিজেকে প্রমাণ করতে পারবো সেদিন আমি তোমাকে আমার কাছে নিয়ে আসব। ততদিন তুমি মার সাথেই থাকো আর নিজের যত্ন নিও। আদ্রিতা, কেন, আপনি কোথায় যাবেন? সাইদ, জানি না, তবে এইটুকু জেনে রাখো, যেদিন নিজেকে সবার সামনে নির্দোষ প্রমাণ করতে পারবো সেদিন আসবো। বলেই বিছানা থেকে উঠে চলে আসলাম।
অনেক খারাপ লাগতেছিল আদ্রিতার জন্য, কারণ মেয়েটা আমাকে অন্ধের মতো বিশ্বাস করত। আমি তার বিশ্বাসটাই রাখতে পারলাম না। এখানে দোষ তো আমারই। বাসা থেকে বের হয়ে গাড়িতে করে একটা হোটেলে চলে আসলাম। মাথাটা ঠান্ডা করে ভাবতে লাগলাম কি করে এই মেয়েটার মুখোশটা সবার সামনে খুলে ফেলা যায়। হালকা পাতলা নাস্তা করতে করতে ভাবলাম সবার প্রথমে জানতে হবে আসলে কে নীলা, কে তার পরিচয়। ষোলো জন মানুষকে টাকা দিয়ে তার পিছনে লেগিয়ে দিলাম। সে কোথায় যায়, কি কি করে বা তার পরিচয়। দেখতে দেখতে দুইটা দিন কেটে গেল। অফিসে বসে এইসব ভাবতেছি, এমন সময় রুমে আদ্রিতা আসলো। তুমি এখানে? আদ্রিতা, আপনার ফোন বন্ধ কেন? আর দুই দিন ধরে বাড়িতে যাননি কেন? সাইদ, এমনিতেই, তোমাকে বলছি না। তারপর দেখলাম ও কাঁদতেছে। আদ্রিতা, আমি থাকতে পারছি না আপনাকে ছাড়া। বলতে বলতে দৌড়ে এসে জড়ায় ধরলো। আপনাকে আর নিজেকে প্রমাণ করতে হবে না, ওই মেয়েটা থেকে যাক, তাতে আমার কিছু যায় আসে না। তবুও আপনি এভাবে আমাকে রেখে বাইরে থাকবেন না। আমি ঘুমাতে পারি না রাতে ঠিক মতো। সাইদ, ওকে কাঁদতে দেখে বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, কিন্তু ওর মতো কাঁদতে পারছি না। তখনই কেউ একজন আমাকে ফোন করে বলল, ওই মেয়েটার ব্যাপারে সব জানতে পেরেছি, তুমি এখন বাসায় যাও, আমার একটু কাজ আছে, আর আমি খুব শীঘ্রই বাড়িতে ফিরে যাব। আদ্রিতা, আমি কিছুক্ষণ আপনার সঙ্গে থাকবো এখানে। সাইদ, আমি কিছু বলতে পারলাম না। সকালে খেয়েছো? আদ্রিতা, না। সাইদ, কেন? তোমাকে না বলেছি ঠিক মতো খাওয়া দাওয়া করতে, এখন এমন করলে হবে? আদ্রিতা, আপনাকে না খাইয়ে আমি কখনো খেয়েছি? খেতে বসলেও আপনার কথা মনে পড়ে, শুতে গেলেও আপনার কথা মনে পড়ে। আমি কি করব বুঝতে পারছি না। সাইদ, চলো আমার সাথে। তারপর আদ্রিতাকে নিয়ে বাহির থেকে কিছু খেয়ে এসে ওকে নিয়ে একটু ঘুরে বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি চলে আসলাম। স্যার, এই মেয়েটার আসল নাম নীলাদ্রি আক্তার। এর বাবা প্রফেশনাল ড্রাগ ব্যবসায়ী, আর মা কিছুই করতে পারে না, চার বছর ধরে কোমায় আছে। তবে এই মেয়েটার মূল কাজ হলো বড় বড় লোকদের ফাঁসিয়ে প্রচুর টাকা দাবি করে বসে। এই মেয়ে এর আগে তিনবার জেলে পর্যন্ত গেছে। এখন আমরা যতদূর জানতে পারলাম মিস্টার আলতাফ নামের ব্যক্তির সঙ্গে মিলে আপনার সাথে এই দুই নাম্বারিটা করছে। সাইদ, এই আলতাফটা কে? জানি না, তবে গোপন সূত্রে এতটুকু জানতে পেরেছি উনি এই ব্যবসায় নতুন, আজ পর্যন্ত তাকে কেউ দেখেইনি একমাত্র নীলাদ্রি মেয়েটা ছাড়া। সাইদ, আচ্ছা আচ্ছা, তাহলে এই আলতাফকে ধরতে পারলে সব কিছুর রহস্য খুলে যাবে। কে এই আলতাফ, তার সাথে আমার কিসের সম্পর্ক, সব কিছু আরও রহস্যের মধ্যে চলে যাচ্ছে। এভাবে দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল, তার সম্পর্কে কিছুই জানতে পারছি না। আর এদিকে নীলা, এভাবে আর কতদিন আমি তোমাদের বাড়িতে পড়ে থাকবো? বিয়ে করছো নাকি আমি পুলিশের কাছে যাব? সাইদ, আর কয়েকটা দিন সময় দাও, আমি দেখতেছি। নীলা, ছয় দিন দিলাম, এর মধ্যে যা যা আছে করে নাও। সাত দিনের মাথায় আমি কোনো কিছু কিন্তু শুনবো না তোমার।
আর আমার এক লাখ টাকা লাগবে আজকে সন্ধ্যার মধ্যে। সাইদ, এত টাকা আমি কোথায় পাবো? নীলা, আমি জানি না, আর লাগবে মানে লাগবে, বাকিটা তুমি জানো। সাইদ, এই নীলা তো সুযোগ পেয়ে মাথায় উঠে বসেছে।
বারো লাখ টাকা নিয়েছে, আবার এক লাখ লাগবে। জানি না এর শেষটা কি হবে। অফিসে ক্যাবিনে ঢুকে চুপচাপ বসে আছি। কিছুদিন ধরে ব্যবসায়ও ভালো লস দেখা দিচ্ছে। এভাবে চললে তো অফিস বেশি দিন চালানো যাবে না। গত মাসে পনেরো কোটি লোন নেওয়া আছে। এই মাসে লাভ না করতে পারলে টাকা শোধ করবো কেমনে? সব কিছু টেনশনে মনে হচ্ছিল হয়তো মরে গেলেই শান্তি পেতাম। সত্যি মানে এটাই, যার যত টাকা তার অশান্তি তত বেশি। তার জীবনে কোনো সুখ শান্তি নেই। কিছু ভালো লাগছিল না। অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে আজকে ড্রাইভারকে সাথে নিলাম না। এইসব ভাবতে ভাবতে আনমনে গাড়ি চালাচ্ছিলাম। আদৌ কি এত বড় রহস্য খুঁজে বের করতে পারবো, নাকি এটা রহস্যই থেকে যাবে? এইসব চিন্তা করতে করতে হঠাৎ পিছনে থেকে একটা ট্রাক এসে ধাক্কা দিল। সাথে সাথে গাড়িটা ছিটকে গিয়ে রাস্তার পাশে একটা গাছের সাথে ধাক্কা খেলো। এরপর কি হলো কিছু মনে নেই। আদ্রিতা, মা, ওনার সাথে এমনটা হয়তো না করলেও পারতেন। মানুষ তো ভুল করে, উনিও হয়তো ভুল করে ফেলেছেন, তাই বলে আপনি উনার সাথে কথা বলা বন্ধ করে দিবেন? মা, মা, আমি যে শিক্ষা দিয়েছি ওই শিক্ষায় ও শিক্ষিত হতে পারেনি। আর কি একটা অসভ্য মেয়েকে বাসায় এনেছে দেখেছিস তো? তারপরেও এইসব বলতে লজ্জা লাগে না? আদ্রিতা, তারপরেও তার সন্তান আমার পেটে, উনাকে এইভাবে দূরে ঠেলে দিয়ে কি আপনি খুব শান্তিতে আছেন? কালকে থেকে ফোন দিছি, ফোনও বন্ধ। আরও একটা দিন কেটে গেল। ওনার অফিসে গেলাম, সেখানে ওনাকে খুঁজে পেলাম না। তিন দিন তিন তিনটা দিন কেটে গেল, ওনার কোনো খোঁজ খবরই নেই। আর এইদিকে মেয়েটা টাকার জন্য কি অবস্থা করে তুলছে বাসায়। নীলা, আপনার ছেলেকে আমি যদি জেলের ভাত না খাওয়াইছি তাহলে আমার নামও নীলা না। টাকাটা দেওয়ার ভয়ে গা লুকিয়ে বসে আছে। আমি এখনই পুলিশের কাছে যাচ্ছি। মা, যা ইচ্ছা তাই করো, ওইসব আমাকে শুনিয়ে কী লাভ? আদ্রিতা, আমি ওনার চিন্তায় কিছু ভালো লাগতেছে না। বারবার মনে হচ্ছে আমি ওনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। যে মানুষটার সাথে আমি এত সুন্দর করে থাকতে পারছি, তার সাথে আমি এমনটা না করলেও করতে পারতাম। দেখতে দেখতে সকাল গড়িয়ে বিকাল। ঠিক তখনই বাসায় পুলিশ এসেছে। আদ্রিতা, আমি আর মা বসে নাস্তা করতেছিলাম। পুলিশ, আপনার ছেলে কোথায় সত্যি করে বলেন। মা, আমি জানি না ও কোথায়। পুলিশ, তখনই নজর পড়ল ওয়ালের একটা ছবিতে। এই দেয়ালের ছবিতে যে মানুষটা আছে সেটা কে? আদ্রিতা, আমার স্বামী আর ওনার ছেলে। পুলিশ, বাহ বাহ বাহ, একজন করলো তার নামে মামলা, আর বৌমা মিলে আরাম করে নাস্তা করছে। মা, কি জানবো স্যার? আর আপনি এইসব কথা বলতেছেন কেন? পুলিশ, তিন দিন আগে আপনার ছেলে যে অ্যাক্সিডেন্ট করেছে তার কি খবর রেখেছেন, নাকি এখন বলবেন এটাও জানেন না? আদ্রিতা,
আদ্রিতা কথাটা শুনে নিমেষেই মনে হলো পুরো দুনিয়াটা কেমন হয়ে গেল। কথাটা শোনার পরে নিজেকে স্থির করতে রাখতে পারল না। আদ্রিতা, কি বলতেছেন আপনি এইগুলো? উনি কোথায় এখন? পুলিশ, বাহ, এখন উনি কোথায়, বেঁচে আছে কিনা সেটাও তো বলা যাচ্ছে না। যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন খুব ভয়াবহ অবস্থা ছিল। শহরের শেষে ভর্তি করাইছে স্থানীয়রা বলে চলে আসলাম। সাঈদ, হঠাৎ নিজের শরীরের উপর কিছু অনুভব করতে পারলাম। চোখ খুলতেই দেখি একটা কুঁড়ে ঘরের মধ্যে শুয়ে আছি। শরীরে ও মাথায় অনেক ব্যান্ডেজ, পুরো শরীরটাই ব্যথায় ভরে গেছে, খুব কষ্ট হচ্ছে। এমন সময় একজন বৃদ্ধা মহিলা, ওগো শুনছো, মানুষটার জ্ঞান ফিরে এসেছে। তখনই আরেকজন বৃদ্ধ মানুষ রুমে আসলো। মানুষটা, আল্লাহ রহমত করেছে, তুমি ঠিক আছো তো বাবা? সাঈদ, সাঈদের কথা বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু আমি এখানে কেমনে? কাঁপা কাঁপা গলায় বলল, মোটামুটি ঠিক আছি। মহিলাটা, বাবা তুমি ঠিক আছো, আল্লাহর কাছে এটাই অনেক। আমরা তোমাকে হাসপাতালে নিয়ে গেছিলাম, আর টাকার অভাবে ঠিক মতো চিকিৎসা করতে পারিনি। আমরা গরিব মানুষ, দুবেলা ঠিক মতো খেতেও পারি না। এত টাকা কেমনে দিব? যা জমানো টাকা ছিল সব উনি খরচ করে ফেলেছেন। সাঈদ, আল্লাহ হয়তো এদের টাকা পয়সা দেননি, তবে অনেক বড় একটা মন দিয়েছে। আদ্রিতা মা, তাহলে একটা বার খোঁজও নিতে আসেননি। দুনিয়াটা আসলে স্বার্থপর ছাড়া কিছুই না। সাঈদ, আপনি শহরে যান, আমি আমার অফিসের অ্যাড্রেস লিখে দিলাম আর বললাম ওইখানে যেয়ে ম্যানেজারে ফোন দিয়ে আমার এই ফোনে ফোন দিয়েন। বৃদ্ধ মানুষটা, আচ্ছা। আদ্রিতা মা আর আমি খুব তাড়াতাড়ি ওই হাসপাতালে চলে আসলাম। আদ্রিতা, তিন দিন আগে একটা মানুষ আসছিল এইখানে, উনি কোথায়? ডাক্তার, চলে গেছেন। আদ্রিতা, কি বলেন, চলে গেছে মানে কোথায় গেছেন? ডাক্তার, একজন মানুষ নিয়ে গেছেন, কালকেই টাকা ছিল চিকিৎসার মতো, কোথা থেকে একটা গরিব মানুষ নিয়ে আসছিল। আদ্রিতার কথাগুলো শোনার পর চোখ থেকে পানি আরও বন্ধ হচ্ছিল না। যার এত টাকা আজ নাকি তার চিকিৎসার মতো টাকা নেই। সব দিকেই এত খুঁজলাম কিন্তু ওনার খোঁজ কেউ দিতে পারছে না। সাঈদ, কয়েক ঘন্টা পর ফোনটা বেজে উঠল। হ্যালো, যে মানুষটা গেছে ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিবেন। ম্যানেজার, আচ্ছা স্যার, কিন্তু আপনি কোথায়? সাঈদ, আছি যেখানে থাকি না কেন বলেই কল কেটে দিলাম। তখনই দেখলাম বৃদ্ধা মহিলাটি প্লেটে করে ভাত আর ডালের সাথে আলু ভাজি নিয়ে এসেছেন। খাওয়ার ইচ্ছা ছিল না, তবুও উনি জোর করে খাওয়ায় দিলেন। পুরো শরীরে কি ব্যথা, মাথাটা ভারী হয়ে আসতেছে, কিছু ভালো লাগছিল না। আদ্রিতা, এমন সময় খুঁজে পেলাম শহরের শেষের গ্রামের একটা বাড়িতে উনি আছেন। মাকে বাসায় রেখে আমি বেরিয়ে পড়লাম গ্রামের উদ্দেশ্য। এসেছেন আপনি? বৃদ্ধা মানুষটা, হুম, এই নাও তোমার টাকাগুলো। সাঈদ, এইগুলো আপনি আপনার কাছেই রাখেন, যা খরচ করার ইচ্ছে করেন, এই টাকাগুলো আপনাকে দিলাম আমি। বৃদ্ধ মানুষটা, এত টাকা আমি কি করব? বাহিরে দেখি সন্ধ্যা হয়ে গেছে। গ্রামে রাত হলে সব কিছু নীরব হয়ে যায়। ওনাদের দেখলাম বাহিরে বারান্দায় মেঝেতে শুয়ে আছেন। এইসব চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি কে জানে। এমন সময় মনে হলো জামাটা ভেজা ভেজা লাগছে, বুকের ওপরে কেউ মনে হচ্ছে আছে, গরম একটা ভাব পাচ্ছি। শুনেছি গ্রামে নাকি ভূত থাকে, তাহলে কি এটা কোনো ভূত নাকি? ভয়ে ভয়ে চোখ খুলতেই অবাক, আদ্রিতা এখানে? এটা কি কোনো স্বপ্ন নাকি সত্যি? সে চলবে। নেক্সট পার্টের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।